সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো তোমরা প্রত্যেকে। চলো শুরু করি আজকের দিনটা। কাগজ ফুল গাছটা দেখলে মনটা ভরে যায়। রঙিন ফুল রঙিন করুক সব কিছু। অনেক দিন পর ডেলি ভ্লগ শেয়ার করছি। কাজের চাপ ছিল প্রচুর, তাই শর্টস শেয়ার করছিলাম। প্রায় এক মাস পর আবার ভ্লগ করছি। আজ ঘরগুলোকে ভালো করে গোছাবো বলে ভেবেছি। প্রতিদিন বেরোনো থাকলে আসলে জামাকাপড় খুব অগোছালো হয়ে যায়। এক একটা দিন এক একটা কাজ করব এরকমটাই ভেবেছি আর কি। আজকে ঝুল ঝাড়বো এটাও ভেবেছি, জানি না কতদূর কী করতে পারবো। ফাইনালি কতগুলো কাজ কমপ্লিট হয় দেখা যাক। যাই হোক, প্রতিদিন ঘুম থেকে উঠে বিছানাটাকে যেমনভাবে গোছাই আজকেও তাই গোছাবো। তারপর ঘরগুলোকে এক এক করে ক্লিন করে নেব, নিয়ে চা করব, আর তারপর বাকি কাজগুলো সব এক এক করে করে নেব। আজকের মেনুতে কি কি আছে একটু তোমাদের বলে দিই। আজকের মেনুতে আছে ভাত, ডাল সিদ্ধ, ফুলকপি আলু বড়ির তরকারি, লাউ ডিমের তরকারি, আর আছে পাবদা মাছের ঝোল আলু আর কচু দিয়ে। সবজি আমরা একটু বেশি খাই শীতকালে, এমনিতে সব সবজিই খুব সতেজ থাকে, তাই খেতেও ভালো লাগে। তোমরা যারা যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, তাহলে তোমাদের কাছে সব নোটিফিকেশান চলে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমরা এভাবেই আমার সুখের দুঃখের সঙ্গী হয়ে আমার সাথে থাকো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমার ঘরগুলোকে আমি ক্লিন করে নিচ্ছি এক এক করে। তারপর তো তোমাদের বললাম যে কি কি কাজ করব। তো যাই হোক, আজকে আরও কিছু জামা কাপড় কাচা রয়েছে। আজকে রাত্রেবেলা রয়েছে বিয়ে বাড়ি, তো সেখানেও যাব। তো তাই জন্য সব কাজগুলো আস্তে আস্তে আমি করতে থাকছি। আর তোমরা দেখতে থাকো আমার ব্লগ আর শুনতে থাকো আমার কথাগুলো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আবারও বলছি, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। নতুন বছর পড়ে এক মাস হয়ে গেছে, এখন চলছে ফেব্রুয়ারি মাস। বাকি মাসগুলো যেন ভালো কাটে, মানে সারা বছরটা যেন ভালো কাটে, সেই প্রার্থনা করো তোমরা আমার জন্য। যাই হোক, এদিকে চা বসিয়ে দিয়েছি, আদা দিয়ে চা খাবো, তো তার জন্য জল ফুটছে দেখো। আর এরপর চা হয়ে গেলে তারপর রান্না করব। আর মা ওদিকে পুজো করছে। যাই হোক, আবারও বলছি, যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমরা এভাবেই আমার সুখের দুঃখের সঙ্গী হয়ে আমার সাথে থাকো আর আমাকে সাপোর্ট করতে থাকো।
এক মাস ধরে আমার যে কাজের প্রেশারটা চলছে সেটা হচ্ছে এসআইআরের কাজের জন্য। তো ওই এসআইআরের কাজ করতে করতে মানে টাইম চলে যাচ্ছিলো, তাই ভিডিও ক্লিপও কিছু নিতে পারিনি। পুজোর ভিডিও ক্লিপগুলো শুধু নিয়েছিলাম, তাই শর্টসগুলো দিতে পেরেছি তোমাদেরকে। কিন্তু বড় ভ্লগ যেটা প্রতিদিনকার যে ডেলি ব্লগ, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি সেই জন্য। তো ফাইনালি এখন একটু কাজের চাপটা হালকা হয়েছে, তাই এখন আবারও ফিরতে চাই পুরোনো ছন্দে। যাই হোক, মায়ের এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো আমার ব্লগ আর শুনতে থাকো আমার কথাগুলো। পুরোনো ছন্দে বাঁচতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে কাজের প্রেশার হয়ে যায়। যদিও যখন প্রেশারটা হয় তখন মনে হয় বাবা কবে এটা থেকে রিলিফ পাবো, বাট প্রেশারের পর যখন কাজটা সাকসেসফুল হয় তখন আরও ভালো লাগে যে না, আমি কিছু করতে পেরেছি। তো যাই হোক, পজিটিভ ভাইবস জীবনে থাকা খুব জরুরি। আর যেই মানুষগুলো আমাদের সঙ্গে থাকলে আমরা পজিটিভ ভাইবসটা বেশি পাই, তাদের সঙ্গ কখনো ত্যাগ করা উচিত নয় আমাদের। আমি তো করি না। তো আমি যারা নেগেটিভ মানুষ তাদের থেকে দূরে থাকি, আর যারা আমাকে পজিটিভ ভাইবস দেয় তাদের সাথে আমি সব সময় থাকি। তো আমার যে সকালবেলা উঠে ঘরের কাজগুলো করার আগে ঈশ্বর দর্শন তো আমি করি, আর তার সাথে সাথে সকালবেলা ঘুম থেকে উঠে ফুলেদের দর্শন তো আমি আরও করি। মানে ফুল গাছগুলো দেখি যে কোন গাছে কত ফুল হয়েছে, কেমন আছে গাছগুলো। যাই হোক, আশা করি তোমরাও করো, কারণ প্রকৃতির সাথে একটা অ্যাটাচমেন্ট না থাকলে মনটা ঠিক মানে ভালো হয় না, ফ্রেশ লাগে। দেখবে প্রকৃতির সাথে একটা অ্যাটাচমেন্ট হলে মন ভালো হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমাদের রান্নাবান্না হয়ে গেছে, এখন আমরা সকালের খাবার খাবো। পরে আবার নতুন একটা ব্লগে দেখা হবে তোমাদের সাথে। চলো টাটা।